আজকে আমরা 20 মিনিটে 20টা নেম রিয়াকশন করব। তো সেই 20টা নেম রিয়াকশন বিশেষ করে 12 এর জন্য আমরা 12-এর সিলেবাসে যেগুলো রয়েছে, 11 12 দুজনের জন্যই লাগবে, কিন্তু বিশেষ করে 12-এর সিলেবাসে যেগুলো রয়েছে সেগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। প্রথম রিয়াকশন কি আমার? প্রথম রিয়াকশন হচ্ছে রোজেনমান বিক্রিয়া। তোমরা সবাই শুনেছো রোজেনমান বিক্রিয়া। রোজেনমান বিক্রিয়ায় কি হয়? অ্যাসিড ক্লোরাইড থেকে অ্যালডিহাইডে পরিণত হয়। অ্যাসিড ক্লোরাইড কোথায় পরিণত হয়? অ্যালডিহাইডে পরিণত হয়। রিএজেন্ট কি দেওয়া হয়? রিএজেন্ট দেওয়া হচ্ছে হাইড্রোজেন প্যালাডিয়াম বেরিয়াম সালফেট দেওয়া হয়। তো এক্ষেত্রে কি হয়? হাইড্রোজেন অ্যাসিড ক্লোরাইডকে রিডাকশন করে অ্যালডিহাইডে পরিণত করে। এখানে উদাহরণ কি দিয়েছি আমি? বেনজয়েল ক্লোরাইড নিয়েছি, তার সঙ্গে হাইড্রোজেন প্যালাডিয়াম বেরিয়াম সালফেট নিয়েছি, কি উৎপন্ন হয়েছে? বেনজালডিহাইড উৎপন্ন হয়েছে। এখানে যদি আমি অন্যরকম একটু ট্রাই করতাম যে স্যার CH3 Cl দিতাম, তার সাথে যদি আমি হাইড্রোজেন PD BaSO4 দিতাম, প্যালাডিয়াম বেরিয়াম সালফেট, তাহলে কি উৎপন্ন হতো? অ্যাসিটালডিহাইড উৎপন্ন হতো। তাহলে এই ছিল আমার হচ্ছে রোজেনমান বিক্রিয়া। রোজেনমান বিক্রিয়া 12-এর জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট, সেই জন্য এটাকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে স্যার ইটার্ড বিক্রিয়া। ইটার্ড বিক্রিয়ায় কি হয়? ইটার্ড বিক্রিয়ায় স্যার টলুইন থেকে বেনজালডিহাইডে কনভার্ট করা যায়। রিএজেন্ট হিসেবে কি নেওয়া হয়? রিএজেন্ট হিসেবে স্যার নিই আমরা CrO2Cl2 carbon disulphide দ্রবণে আমরা এই রিএজেন্টটাকে নিই। কি উৎপন্ন হয়? In presence of H3O+। টলুইনের সঙ্গে CrO2Cl2 আর CS2 দ্রাবক দিলে একটা ইন্টারমিডিয়েট কমপ্লেক্স তৈরি হয় বা অন্তর্বর্তী যৌগ তৈরি হয়। যে যৌগটা এখানে আমার লেখা আছে ক্রোমিয়াম কমপ্লেক্স ইন্টারমিডিয়েট, তাকে যদি আমি হাইড্রোলাইসিস করি তাহলে বেনজালডিহাইড পাই। এই যে ইন্টারমিডিয়েটটা দেখছো, এই ইন্টারমিডিয়েটটা একবার নিটে এসেছিল, নিট 22 কিংবা 2021-এ এই কোশ্চেনটা এসেছিল নিটের জন্য। নেক্সট কি আছে sir? Parkin reaction. Parkin reaction is very very important 12-এর পার্সপেক্টিভে। পার্কিন রিয়াকশনে কি হয়? বেনজালডিহাইড থেকে সিনামিক অ্যাসিড তৈরি হয়। রিএজেন্ট হিসেবে কি দেওয়া হয়? অ্যাসিটিক অ্যানহাইড্রাইড দেওয়া হয়, আর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সল্ট দেওয়া হয়, কার্বক্সিলিক অ্যাসিডের সল্ট দেওয়া হয়। তো বেনজালডিহাইড নিয়েছি, তার সঙ্গে অ্যাসিটিক অ্যানহাইড্রাইড দিয়েছি, তার সাথে কি দিয়েছি? CH3COONa, আর টেম্পারেচার দিয়েছি 140 ডিগ্রি সেন্টিগ্রেড, আর তার সঙ্গে কি উৎপন্ন হয়েছে? সিনামিক অ্যাসিড আর অ্যাসিটিক অ্যাসিড। বোঝা গেছে? নেক্সট নেক্সট রিঅ্যাকশন কি আছে আমাদের? ফ্রাইজ রিঅ্যারেঞ্জমেন্ট বা ফ্রাইজ পুনর্বিন্যাস। This is really very important reaction. কি হয় এইখানে? ফিনাইল অ্যাসিটেট থেকে অর্থ বা প্যারাহাইড্রক্সি অ্যাসিটোফেনন তৈরি হয়, অর্থ বা প্যারাহাইড্রক্সি অ্যাসিটোফেনন তৈরি হয়। কি রিএজেন্ট হিসেবে কি নিই আমরা? অ্যানহাইড্রাস AlCl3 নিই, অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিই, ট্রাইক্লোরাইড নিই। এটা কি হিসেবে কাজ করে? অ্যামোনিয়াম ট্রাইক্লোরাইড, এটা হচ্ছে স্যার লুইস অ্যাসিড হিসেবে কাজ করে, লুইস অ্যাসিড হিসেবে কাজ করে। যদি আমি ফিনাইল অ্যাসিটেটের সঙ্গে কি করি, অ্যানহাইড্রাস AlCl3 দিই CH2 দ্রাবকে, তাহলে কি হয়? অর্থোহাইড্রক্সি অ্যাসিটোফেনন আর প্যারাহাইড্রক্সি অ্যাসিটোফেনন উৎপন্ন হয়। এবার কি হয় স্যার, অর্থ আর প্যারার মধ্যে কোনটা মেজর কোনটা মাইনর বুঝবো। যদি স্যার লো টেম্পারেচার হয়, যদি লো টেম্পারেচার হয় মানে হচ্ছে 60 ডিগ্রি টেম্পারেচার হয়, তাহলে প্যারা প্রোডাক্ট মেজর করে 60 ডিগ্রির কম হলে। আর যদি হাই টেম্পারেচার হয় মানে 160 ডিগ্রির উপরে গেলে হচ্ছে স্যার অর্থ প্রোডাক্ট মেজর করে। তার মানে হচ্ছে 160 ডিগ্রির উপরে অর্থ আর 60 ডিগ্রির বা 60 ডিগ্রির নিচে হচ্ছে প্যারা। এই ছিল আমার হচ্ছে Fries rearrangement. Next sir, next হচ্ছে স্যার আমার কোলবে-স্মিথ বিক্রিয়া। কোলবে-স্মিথ বিক্রিয়াতে কি হয়? কোলবে-স্মিথ বিক্রিয়াতে স্যার সোডিয়াম ফেনক্সাইড আয়ন থেকে স্যালিসাইলিক অ্যাসিড তৈরি হয়। তো স্যার রিএজেন্ট কি নিয়ে হয়? কার্বন ডাইঅক্সাইড নিয়ে হয়, কার সঙ্গে? ডাইলুট HCl এর সঙ্গে। তো কি উৎপন্ন হয় স্যার? সোডিয়াম ফেনক্সাইড। এটা হচ্ছে স্যার সোডিয়াম ফেনক্সাইডকে যদি কার্বন ডাইঅক্সাইড 120 ডিগ্রি টেম্পারেচার, 140 ডিগ্রি, 120 থেকে 140 ডিগ্রি যদি টেম্পারেচার নিই, আর তার সাথে যদি 4 থেকে 7 ATM pressure দিই, তাহলে কি হবে? সোডিয়াম স্যালিসাইলেট উৎপন্ন হবে। আর সেই সোডিয়াম স্যালিসাইলেট থেকে যদি আমি ডাইলুট HCl দিই, তাহলে কি উৎপন্ন হবে? স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হবে। সেম রিএজেন্ট আমরা রাইমার-টিমান রিঅ্যাকশনেও পাবো। রাইমার-টিমান রিঅ্যাকশনেও কি হয়? স্যালিসাইলিক অ্যাসিডও উৎপন্ন হয়। তো আমার নেক্সট রিঅ্যাকশন হচ্ছে রাইমার-টিমান বিক্রিয়া। রাইমার-টিমান বিক্রিয়ায় কি হয় স্যার? ফেনল থেকে স্যালিসাইলিক অ্যাসিড বা স্যালিসাইলডিহাইড উৎপন্ন হয়। কি রিএজেন্ট দিচ্ছি তার উপরে ডিপেন্ড করে এটা কিন্তু হয়। যদি আমি ফেনলের সঙ্গে কার্বন টেট্রাক্লোরাইড আর বেস দিই, তাহলে কি উৎপন্ন হবে স্যার? উৎপন্ন হবে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। আর যদি আমি ফেনলের সঙ্গে যদি আমি ক্লোরোফর্ম দিই, CHCl3 আর বেস দিই, তাহলে কি উৎপন্ন হবে স্যার? স্যালিসাইলডিহাইড উৎপন্ন হবে। তো আমাকে একটু বলবে তোমরা যে রাইমার-টিমান বিক্রিয়া একটা ইলেকট্রোফাইল ইউজ হয়, সেই ইলেকট্রোফাইলটা কি স্যার? এখানে ইলেকট্রোফাইলটা যেটা ইউজ হয় সেটা হচ্ছে ডাইক্লোরোকার্বিন। ইলেকট্রোফাইল কি উৎপন্ন হয়? ডাইক্লোরোকার্বিন। এই ডাইক্লোরোকার্বিনটা রাইমার-টিমান বিক্রিয়াতে ইলেকট্রোফাইল রূপে ব্যবহৃত হয়। 12-এর পার্সপেক্টিভে এই রিয়াকশনটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখবে এটা। নেক্সট নেক্সট রিঅ্যাকশন আছে sir Schiemann reaction. Schiemann reaction কি স্যার? বেনজিন ডায়াজোনিয়াম সল্টের সঙ্গে, বেনজিন ডায়াজোনিয়াম সল্ট থেকে কি উৎপন্ন হবে? ফ্লুরোবেনজিন উৎপন্ন হবে। রিএজেন্ট হিসেবে কি দেওয়া হয়? HBF4 আর হিট দেওয়া হয়। তো এটা হচ্ছে আমার benzene diazonium chloride, benzene diazonium chloride বা বেনজিন ডায়াজোনিয়াম সল্ট, তার সাথে স্যার HBF4 দিলে কি উৎপন্ন হয়? বেনজিন ডায়াজোনিয়াম ফ্লুরোবোরেট উৎপন্ন হয়, বেনজিন ডায়াজোনিয়াম ফ্লুরোবোরেট উৎপন্ন হয়। এইবার স্যার সেটার সঙ্গে যদি আমি হিট দিই তাহলে কি উৎপন্ন হয় স্যার? ফ্লোরোবেনজিন উৎপন্ন হয়। সেটার সঙ্গে যদি আমি স্যার হিট দিই তাহলে কি উৎপন্ন হয় স্যার? ফ্লোরোবেনজিন উৎপন্ন হয়। নেক্সট স্যার কি আছে? নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে স্যার গ্যাটারম্যান কচ রিয়াকশন। গ্যাটারম্যান কচে কি হয় স্যার? বেনজিন থেকে অ্যালডিহাইড ফরমেশন হয়। রিএজেন্ট হিসেবে কি দিই? Carbon monoxide, HCl and anhydrous AlCl3, again anhydrous AlCl3। Benzene তার সঙ্গে COHCl আর অ্যানহাইড্রাস AlCl3 বা CuCl দিলে কি উৎপন্ন হয়? বেনজালডিহাইড উৎপন্ন হয়। এই বেনজালডিহাইড তৈরির অনেকগুলো প্রসেস, তার মধ্যে রোজেনমান যে প্রসেসটা বললাম সেটা মোস্ট ইম্পর্টেন্ট 12-এর পার্সপেক্টিভে। আর এই যে গ্যাটারম্যান কচ, এইটা বেশ কয়েকবার নিটেও এসেছে বা জেন পাসের জন্য রিয়াকশানগুলো ইম্পর্টেন্ট। নেম রিয়াকশান মানেই ইম্পর্টেন্ট স্যার। এই নেম রিয়াকশান থেকে HS, NEET, gen pass, WBG সব কিছুতে ঘুরে ঘুরে কোশ্চেন আসে। নেক্সট কি আছে স্যার? Cumene phenol synthesis. তো কিউমিন দেখতে কি রকম হয় স্যার? এই যে স্যার এটা হচ্ছে কিউমিন, এটার অপর নাম হচ্ছে স্যার, এটার অপর নাম হচ্ছে, কিউমিনের অপর নাম হচ্ছে আইসোপ্রোপাইল বেনজিন, আইসোপ্রোপাইল বেনজিন। এই আইসোপ্রোপাইল বেনজিনকে যদি আমি অক্সিজেনের প্রেজেন্সে 95 থেকে 135 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিই তাহলে উৎপন্ন হয় স্যার হচ্ছে কিউমিন হাইড্রোপারক্সাইড। কিউমিন হাইড্রোপারক্সাইডের সঙ্গে যদি আমি ডাইলুট H2SO4 দিই তাহলে স্যার উৎপন্ন হয়েছে ফেনল, আর তার সঙ্গে উৎপন্ন হয় স্যার অ্যাসিটোন। এই সাইড প্রোডাক্টটা খুব ইম্পর্টেন্ট কম্পিটিটিভ এক্সামের পার্সপেক্টিভে। এই সাইড প্রোডাক্ট মানে এই অ্যাসিটোনটা ইম্পর্টেন্ট, যে কিউমিন ফেনল সিনথেসিসে সাইড প্রোডাক্ট বা মাইনর প্রোডাক্ট হিসাবে কি উৎপন্ন হয়, এটা একবার নিটের কোশ্চেনে এসেছিল স্যার। এইভাবে দিতে পারে কোশ্চেনটা ডিরেক্ট কিউমিন থেকে, নাহলে অন্যভাবে দিতে পারে যে বেনজিন থেকে কিউমিনে যাব, তারপর সেখান থেকে ফেনল যাব। তাহলে বেনজিনের সঙ্গে আমি কি করব? প্রোপিন নিব, প্রোপিন বা প্রপ অনিন নিব, তার সঙ্গে H3PO4 আর 50 ডিগ্রি সেন্টিগ্রেড দিলে কিউমিন তৈরি হয়, কিউমিন থেকে স্যার ফেনল তৈরি হয়।
নেক্সট কি আছে স্যার? নেক্সট হচ্ছে স্যার ক্লিমেনসন রিডাকশন, গুরুত্বপূর্ণ একটা বিজারণ বিক্রিয়া। কি হয়? অ্যালডিহাইড বা কিটোন থেকে অ্যালকেনে কনভার্ট হয়, মানে কার্বনিল গ্রুপ থেকে, বেসিক্যালি কার্বনিল গ্রুপ থেকে C double bond carbonyl group থেকে কোথায় যায় স্যার? কার্বনিল গ্রুপ থেকে স্যার CH2 অ্যালকেনে কনভার্ট হয়। এই পাশে যা আছে তাই ফিক্স রেখে দেবো, মিডিলে এই সি ডবল বন্ড ওটা কনভার্ট হয়ে কোথায় পরিণত হবে? CH2 তে পরিণত হবে। রিএজেন্ট হিসেবে কি ইউজ করা হয়? জিঙ্ক মার্কারি ইউজ করা হয় আর গাঢ় HCl ব্যবহার করা হয়। দেখো এখানে আমি একটা অ্যালডিহাইড নিয়েছি, অ্যাসিটালডিহাইড। অ্যাসিটালডিহাইডের সঙ্গে জিঙ্ক আর মার্কার Hg দিয়েছি এবং গাঢ় HCl দিয়েছি, CH3 CH3 ethane উৎপন্ন হয়েছে, মানে অ্যালকেন উৎপন্ন হয়েছে। নেক্সট একটা কিটোন নিয়েছি, এটার নাম হচ্ছে স্যার, কিটোনটার নাম হচ্ছে অ্যাসিটোন। অ্যাসিটোন নিয়েছি, অ্যাসিটোনের সাথে আমি কি দিয়েছি স্যার? জিঙ্ক Hg গাঢ় HCl, উৎপন্ন হয়েছে স্যার প্রোপেন। এখানে পয়েন্ট টু বি নোটেড, একটা জিনিস মাথায় রাখবে যে ক্লিমেনসন বিজারণ আর এর একটা সিমিলার রিয়াকশন আছে উলফ কিশনার রিডাকশন বা উলফ কিশনার বিজারণ। কখন আমরা ক্লিমেনসন রিডাকশন ইউজ করতে পারবো না সেটা লেখা আছে। যদি কোথাও অ্যাসিড সেন্সিটিভ গ্রুপ প্রেজেন্ট থাকে, কোথাও যদি অ্যাসিড সেন্সিটিভ গ্রুপ প্রেজেন্ট থাকে তাহলে ক্লিমেনসন রিডাকশন আমরা ইউজ করতে পারবো না। সেখানে আমাদেরকে কি ইউজ করতে হবে? সেখানে উলফ কিশনার রিডাকশন ইউজ করতে হবে। এই ক্লিমেনসন বিজারণ আর হচ্ছে উলফ কিশনার বিজারণের মধ্যে একটা মেজর পার্থক্য হচ্ছে ক্লিমেনসন বিজারণে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয় না, কিন্তু উলফ কিশনার বিজারণে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে স্যার হেল ভোলার জেলেনস্কি রিয়াকশন বা HVZ reaction. রিয়াকশনটা খুবই ছোট বা সহজ, কিন্তু এর ইম্পর্টেন্স অনেক। কার্বক্সিলিক অ্যাসিডের একটা ইম্পর্টেন্ট রিয়াকশন এটা। নিটে বেশ কয়েকবার এই কোশ্চেনটা এসেছিল। কি হয় স্যার? কার্বক্সিলিক অ্যাসিড থেকে আলফা হ্যালো কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়। রিএজেন্ট হিসেবে কি দিই? লাল ফসফরাস বা রেড পি, তার সঙ্গে হ্যালোজেন দিই আর এবং ওয়াটার দিই। হ্যালোজেন হিসেবে কি থাকতে পারে? ক্লোরিন বা ব্রোমিন থাকতে পারে। এবার হচ্ছে compound having alpha hydrogen gives this test. যে কম্পাউন্ডের মধ্যে আলফা হাইড্রোজেন থাকবে, ন্যূনতম একটা আলফা হাইড্রোজেনও যদি থাকে তাহলে কি করবে? এই HVZ test দেবে। কি হবে? এই আলফা হাইড্রোজেনটাকে স্যার, এই আলফা হাইড্রোজেনটাকে রিপ্লেস করে একটা হ্যালোজেন চলে আসবে। এই আলফা হাইড্রোজেনকে রিপ্লেস করে একটা হ্যালোজেন চলে আসবে, সেটা হতে পারে ব্রোমিন, সেটা হতে পারে ক্লোরিন। এই ছিল স্যার HVZ reaction. তাহলে আমাকে একটু বলবে যে এইটা স্যার HVZ reaction দেবে কিনা, একটু কমেন্টে এইটা বলবে তো আমাকে যে এইটা HVZ রিঅ্যাকশনে সাড়া দেবে, হ্যাঁ না না। এটার সঙ্গে যদি আমি রেড পি আর হচ্ছে X2 আর হচ্ছে ওয়াটার দিই স্যার, তাহলে এটা রিঅ্যাকশনে সাড়া দেবে না দেবে না, আমাকে একটু কমেন্ট করে জানাবে। নেক্সট স্যার কি আছে? নেক্সট আছে স্যার হফম্যান ব্রোমাইড ডিগ্রেডেশন বা HBD reaction নামেও এটা পরিচিত। অনেকে হ্যাপি বার্থডে রিয়াকশন বলে এটাকে মনে রাখার জন্য, তো এটার নাম হচ্ছে হফম্যান ব্রোমাইড ডিগ্রেডেশন। কি হয় স্যার? অ্যামাইড থেকে প্রাইমারি অ্যামিন তৈরি হয়। রিএজেন্ট হিসেবে কি দিই? Br2 আর KOH। এটা স্যার একটা অ্যামাইড, আর C double bond NH2, এর সঙ্গে আমি ব্রোমিন দিয়েছি আর হচ্ছে বেস দিয়েছি। কি উৎপন্ন হয়েছে? প্রাইমারি অ্যামিন উৎপন্ন হয়েছে। প্রপার এক্সাম্পল দেখো, এটা একটা অ্যাসিটেমাইড নিয়েছি, তার সাথে ব্রোমিন দিয়েছি আর KOH দিয়েছি, তো আমার কি উৎপন্ন হয়েছে? মিথাইল অ্যামিন উৎপন্ন হয়েছে। এটা একটা 1 ডিগ্রি অ্যামিন। এবার দেখো এখানে যদি কেউ Br2 KOH এর জায়গায় কেউ Br use করে তাও সেই একই ব্যাপার, কারণ Br2 আর KOH মিলিত হয়ে সেই শেষ পর্যন্ত KOBr তৈরি করবে। যদি আমি এখানে অ্যাসিটিমাইডের জায়গায় বেনজামাইড নিতাম, মানে স্যার এরকম কিছু নিতাম, এটার নাম স্যার বেনজামাইড, এটার সঙ্গে যদি আমি Br2 আর স্যার KOH দিতাম, তাহলে স্যার কি উৎপন্ন হতো আমার? স্যার উৎপন্ন হতো স্যার অ্যানিলিন, উৎপন্ন হতো sir aniline. This is very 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 important reaction, HBD reaction. Next কি আছে স্যার? এই হলো স্যার আমার HBD reaction. Next আছে স্যার স্যান্ডমায়ার রিয়াকশন। স্যান্ডমায়ার রিয়াকশনে কি হয়? বেনজিন ডায়াজোনিয়াম সল্ট থেকে অ্যারাইল ব্রোমাইড বা অ্যারাইল ক্লোরাইড উৎপন্ন হয়। আমরা কি রিএজেন্ট নিচ্ছি সেটার উপর ডিপেন্ড করে হবে। যদি আমরা CuCl বা HCl নিই তাহলে ক্লোরোবেনজিন বা অ্যারাইল ক্লোরাইড উৎপন্ন হবে, আর যদি আমরা ডায়াজোনিয়াম সল্টের সঙ্গে CuBr বা HBr নিই তবে অ্যারাইল ব্রোমাইড উৎপন্ন হবে, তার সঙ্গে সাইড প্রোডাক্ট হিসেবে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এখানে একটা জিনিস দেখার আছে যে স্যান্ডমায়ার রিয়াকশন আর হচ্ছে গ্যাটারম্যান রিয়াকশন, এই দুটো রিয়াকশনের প্রোডাক্ট সেম হয়, কিন্তু তাহলে আমরা কোনটা ইউজ করব? স্যান্ডমায়ার আর গ্যাটারম্যান রিয়াকশনের মধ্যে যেটা বেশি পরিমাণে ইল্ড দেয়, মানে উৎপন্ন পদার্থ যেটা বেশি পরিমাণে দেয়, সেটা হচ্ছে স্যার স্যান্ডমায়ার রিয়াকশন। সেই জন্য আমি পাশে লিখে রেখেছি যে মোর ইল্ড, মোর ইল্ড, এই লাইনটা মোর ইল্ড, যে স্যান্ডমায়ার আর গ্যাটারম্যানের মধ্যে স্যান্ডমায়ার বেশি পরিমাণে বিক্রিয়াজাত পদার্থ বা প্রোডাক্ট উৎপন্ন করে। নেক্সট রিয়াকশন কি থাকবে তাহলে আমার? নেক্সট রিয়াকশন থাকবে স্যার গ্যাটারম্যান রিয়াকশন। দেখো বেনজিন ডায়াজোনিয়াম সল্ট থেকে অ্যারাইল ব্রোমাইড তৈরি হয়েছে, রিএজেন্ট হিসেবে কি দিয়েছি? হ্যালোজেন অ্যাসিড HCl বা HBr, তার সঙ্গে কি দেবো? আরেকটা মেজর ডিফারেন্স হচ্ছে এখানে কপারের পাউডার ইউজ করেছিলাম, আর আগের রিয়াকশনটাতে কি ইউজ করেছিলাম স্যার? কপারের ব্রোমাইড ইউজ করেছিলাম বা কপারের ক্লোরাইড ইউজ করেছিলাম, আর এইখানে স্যার কপারের গুঁড়ো বা পাউডার ইউজ করেছি। বেনজিন ডায়াজোনিয়াম সল্ট, তার সঙ্গে HBr, Cu powder দিয়েছি, ব্রোমোবেনজিন বা অ্যারাইল ব্রোমাইড তৈরি হয়েছে। স্যার এখানে লেখা আছে less yield than Sandmeyer reaction, যেটা আমি বললাম একটু আগে যে গ্যাটারম্যান রিয়াকশনে স্যান্ডমায়ারের তুলনায় ইল্ডটা কম হয়। এখানে যদি স্যার আমরা N2Cl নিয়ে HCl আর কপার পাউডার দিতাম, কি উৎপন্ন হতো স্যার? ক্লোরোবেনজিন আর স্যার নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হতো। এই ছিল স্যার আমার গ্যাটারম্যান রিঅ্যাকশন। নেক্সট রিঅ্যাকশন হচ্ছে স্যার হান্স ডিকার। অনেকে এটাকে বোরোডিন হান্স ডিকার বলে, এটা এনসিইআরটিতে তুমি পাবে না, বেসিক্যালি ছায়ার বইয়ে এটা আছে। Silver salt of carboxylic acid থেকে কি হয়? অ্যালকাইল ব্রোমাইড তৈরি হয়। অ্যালকাইল ক্লোরাইড তৈরি হয় না তা না, কিন্তু অ্যালকাইল ব্রোমাইডটা স্পেশালি তৈরি হয়। কারণ হচ্ছে অ্যালকাইল ক্লোরাইড তৈরি হলে তার ইল্ড অনেক কম পরিমাণে হয় বলে অ্যালকাইল ক্লোরাইড হান্স ডিকার রিঅ্যাকশনের সাহায্যে তৈরি করা প্রয়োজন পড়ে না। রিএজেন্ট হিসেবে কি দিই? ব্রোমিন দিই in CCl4 solvent, carbon tetrachloride সলভেন্টে আমরা ব্রোমিন দিই। সিলভার অ্যাসিটেটের সল্ট নিয়েছি আমরা একটা, তার সাথে ব্রোমিন দিয়েছি, CCl4 দিয়েছি, রিফ্লাক্স করেছি, কি উৎপন্ন হয়েছে? অ্যালকিল ব্রোমাইড, অ্যালকিল ব্রোমাইড, তার সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে আর AgBr উৎপন্ন হয়েছে। স্যার যদি আমরা এখানে অন্য একটা এক্সাম্পল নিতাম, যদি এরকম কিছু নিতাম, Br2 দিতাম, CCl4 reflux করাতাম, তাহলে কি উৎপন্ন হতো স্যার? অ্যারাইল বেনজিন বা ব্রোমোবেনজিন। বাকি product same sir, carbon dioxide আর স্যার আমি যেহেতু এজি নিয়েছিলাম, এজি আর এখানে যে একটা ব্রোমিন আছে সেটা মিলে AgBr। তবে স্যার আয়োডোবেনজিন এই রিয়াকশন দ্বারা তৈরি করা যায় না, আয়োডোবেনজিন রিয়াকশন, আয়োডোবেনজিন এই রিয়াকশন দ্বারা তৈরি করা যায় না। ফিঙ্কেলস্টাইন বিক্রিয়া, এটা হ্যালো অ্যালকেন হ্যালো অ্যালিন চ্যাপ্টারের বিক্রিয়া। লেখা আছে স্যার এই বিক্রিয়া দ্বারা আয়োডো অ্যালকেন প্রস্তুত করা যায়। এখানে স্যার হ্যালো অ্যালকেন থেকে হ্যালো অ্যালকেনই প্রস্তুত করা যায়, কিন্তু স্যার কোথায় থেকে না ব্রোমোইথেন বা ব্রোমোমিথেন, সরি ব্রোমোইথেন বা ক্লোরোইথেন বা ব্রোমোইথেন থেকে স্যার কি তৈরি করা হয়? সোডিয়াম আয়োডাইড দিলে আর অ্যাসিটন দিলে আয়োডোইথেন তৈরি হয়, তার সাথে স্যার NaBr তৈরি হয়। এখানে যদি কেউ স্যার অন্য এক্সাম্পল নিত, CH3 CH2 Cl, তার সাথে স্যার যদি NaI sodium iodide আর হচ্ছে অ্যাসিটোন দিত সলভেন্ট হিসেবে আর হিট দিত স্যার, তাহলে উৎপন্ন হতো sir CH3 CH2 I plus NaCl। এখানে sir more electronegative atom replaced by less electronegative atom. Finkelstein রিঅ্যাকশনে কি হয়? More electronegative atom replaced by less electronegative atom. এখানেও sir product same, that is আয়োডোইথেন। এটা ছিল স্যার আমার ফিঙ্কেলস্টাইন রিঅ্যাকশন। নেক্সট কি আছে স্যার? নেক্সট আছে হচ্ছে কার্বিল অ্যামিন বিক্রিয়া। খুবই সুন্দর একটা বিক্রিয়া, এটা অনেক ইম্পর্টেন্স অনেক আছে এই বিক্রিয়াটার। এটা বিশেষ করে নিট, স্পেশালি নিটের একটা পছন্দের কোশ্চেন এই কার্বিল অ্যামিন বিক্রিয়া। কার্বিল অ্যামিন বিক্রিয়া কি হয়? অ্যালিফেটিক বা অ্যারোমেটিক অ্যামিন থেকে আইসোসায়ানাইড উৎপন্ন হয়। আইসোসায়ানাইড উৎপন্ন হলে একটা দুর্গন্ধ তৈরি হয়। ল্যাবে যদি কোনোদিন আইসোসায়ানাইড উৎপন্ন করো তাহলে বুঝতে পারবে যে বাইরে থেকে বোঝা যায় যে আইসোসায়ানাইড একটা উৎপন্ন হয়েছে, কারণ একটা ফাউল অর্ডার থাকে বা দুর্গন্ধ থাকে। রিএজেন্ট হিসেবে কি নেওয়া হয়? নেওয়া হয় স্যার ক্লোরোফর্ম নেওয়া হয় আর অ্যালকোহলীয় KOH নেওয়া হয়। কি হয় স্যার? প্রাইমারি অ্যামিন, সেটা অ্যালিফেটিক হতে পারে বা অ্যারোমেটিক হতে পারে। এখানে আমি অ্যালিফেটিক নিয়েছি CH3NH2 মানে মিথাইল অ্যামিন, তার সাথে যদি ক্লোরোফর্ম আর অ্যালকোহলীয় KOH দিই তাহলে স্যার মিথাইল আইসোসায়ানাইড উৎপন্ন হয় আর KCl উৎপন্ন হয়, জল উৎপন্ন হয়। এই মিথাইল আইসোসায়ানাইডটা কি স্যার? ফাউল অর্ডার বা দুর্গন্ধ। যদি আমি স্যার এরকম নিতাম, একটা অ্যারোমেটিক অ্যামিন নিতাম, এটা স্যার অ্যারোমেটিক অ্যামিন, এটার সাথে যদি স্যার ক্লোরোফর্ম CHCl3 আর স্যার অ্যালকোহলিক KOH দিতাম, স্যার এখানেও উৎপন্ন হতো বেনজিন আইসোসায়ানাইড, NC উৎপন্ন হতো স্যার। এটারও স্যার দুর্গন্ধ হতো আর KCl আর স্যার ওয়াটার উৎপন্ন হতো। এটা হচ্ছে স্যার কার্বিল অ্যামিন বিক্রিয়া। এটার সাহায্যে কি করা যায়? 1 ডিগ্রি অ্যামিনের শনাক্তকরণে ব্যবহৃত হয় এই রিয়াকশনটা। স্যার এই পয়েন্টের উপর ডিপেন্ড করে নিটে বেশ কয়েকবার কোশ্চেন দিয়েছিল যে স্যার 1 ডিগ্রি এবং 2 ডিগ্রি অ্যামিনের মধ্যে পার্থক্য করা যায় নিচের কোন রিএজেন্ট দ্বারা। স্যার এই রিএজেন্টটা মেনশন ছিল। তো 1 ডিগ্রি অ্যামিন এই কার্বিল অ্যামিন বিক্রিয়াতে রেসপন্ড করবে, 2 ডিগ্রি অ্যামিন এই কার্বিল অ্যামিন বিক্রিয়াতে বা 3 ডিগ্রি অ্যামিন কার্বিল অ্যামিন বিক্রিয়াতে রেসপন্ড করবে না। নেক্সট স্যার খুবই সুন্দর একটা রিয়াকশন, বলা যায় যে অ্যালডল কন্ডেনসেশন HS এর পার্সপেক্টিভে মানে অল্টারনেটিভ ইয়ার রিপিট হয়, মানে খুবই ইম্পর্টেন্ট একটা ক্রিয়া। স্যার কন্ডিশন কি? যদি কোনো অ্যালডিহাইড বা কিটোনের মধ্যে আলফা হাইড্রোজেন থাকে তাহলে সে এই বিক্রিয়াটা অংশগ্রহণ করে। কিভাবে অংশগ্রহণ করে? ডাইলুট বেস মানে NaOH হতে পারে বা ব্যারাইটা হতে পারে বা সোডিয়াম কার্বনেট হতে পারে, তার সাহায্যে সেই রিএজেন্টের সাহায্যে অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া অংশগ্রহণ করে। প্রোডাক্ট কি উৎপন্ন হয়? বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা কিটোন উৎপন্ন হয়। তাহলে স্যার এই যে এটা হচ্ছে স্যার আমার ফাংশনাল গ্রুপ, তাহলে স্যার এটা আলফা কার্বন, এটা স্যার আলফা কার্বন, তাহলে আলফা হাইড্রোজেন আছে, তিনটে আলফা হাইড্রোজেন আছে, 2 মোল আমি কি নিয়েছি এখানে? অ্যাসিটোন নিয়েছি স্যার, সরি অ্যাসিটালডিহাইড নিয়েছি।
অ্যাসিটালডিহাইড নিয়েছি, সেই অ্যাসিটালডিহাইডে কি হয়েছে, 10% বেস দিলে এর মেকানিজম আছে, দেখানো যায়, কিন্তু যেহেতু আমি 20 মিনিটে 20টা রিয়াকশন করানোর চেষ্টা করছি তাই মেকানিজম দেখাতে পারছি না তোমাদেরকে। কিন্তু স্যার 10% বা লঘু বেস দিলে কি হয়, ডিহাইড্রেশন হয়, জল বেরিয়ে যায়, জল বেরিয়ে যায়, একটা অ্যালডল প্রোডাক্ট ফরমেশন হয়, সেটা কি বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড। সেটাকে যদি তুমি আয়োডিন বা হিট দাও বা অ্যাসিড ক্যাটালিস্ট বা H প্লাসের প্রেজেন্সে হিট দাও বা বেসের প্রেজেন্সে হিট দাও, তাহলে sir alpha beta unsaturated aldehyde তৈরি হয়। এটা একটা শর্টকাট প্রসেস আছে, তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এত কিছু না করে একটু শর্টকাট প্রসেসে এই প্রোডাক্ট বানানো যায়। কি করবে, আমি এখানে দুটো কিটোন নিয়েছি, দেখো কিটোনটাকে এইভাবে লিখবে, একটু এইভাবে লিখেছি আমি, এটা স্যার CH3, তো তার সঙ্গে স্যার এটাকে একটু ভেঙে দিবে, এটা এভাবেই থাকলো, আর এই পাশের যে এটাকে একটু ভেঙে দেবে। দেখো জল বের করার সুন্দর একটা প্রসেস এখানে তৈরি হয়ে গেছে। যদি জল বের করে দাও, রিএজেন্ট হিসেবে কি ছিল স্যার 10%, ধরো ব্যারাইটাই দিলাম, আর হচ্ছে স্যার কি দিব, H plus দিলাম ক্যাটালিস্ট, আর হচ্ছে হিট দিলাম। তাহলে কি হবে স্যার, জল বেরিয়ে গেলে আমি কি পাবো, সি ডবল বন্ড, এখানে স্যার CH3 ছিল, এখানে সি আসলো স্যার, তার সঙ্গে H আছে, এখানে সি ডবল বন্ড ও আছে, আর এখানে স্যার CH3 আছে। এটার নাম হচ্ছে স্যার মেসিটাইল অক্সাইড, এটার নাম হচ্ছে স্যার মেসিটাইল অক্সাইড। আর এটার নাম কি ছিল স্যার, এই যে আলফা বিটা আনস্যাচুরেটেড অ্যালডিহাইড তৈরি হয়েছিল, এটার নাম হচ্ছে ক্রোটান অ্যালডিহাইড, মনে রাখবেন নাম দুটো, এটা হচ্ছে ক্রোটান অ্যালডিহাইড আর এটা হচ্ছে sir mesityl oxide. Next reaction আমার কি আছে স্যার, নেক্সট রিঅ্যাকশন হচ্ছে ওজোনোলাইসিস বিক্রিয়া। ওজোনোলাইসিস বিক্রিয়া খুবই সহজ এবং খুবই ইম্পর্টেন্ট। কি হয়, অ্যালকিন বা অ্যালকাইন থেকে অ্যালডিহাইড বা কিটোন তৈরি করা যায়। রিএজেন্ট হিসেবে কি নিই, ওজোন নিই, O3 বা ওজোন নিই, আর জিঙ্ক জল নিই, ঠিক আছে। তো এটা দেখো একটা অ্যালকিন, অ্যালকিন বা অ্যালকাইন থেকে, তো অ্যালকিন কি হয়, এখানে দেখো কার্বন কার্বন ডবল বন্ড আছে, এই ডবল বন্ডের সঙ্গে যদি O3 দিই তাহলে স্যার একটা ওজোনাইড ফরমেশন হয়, এইভাবে একটা ওজোনাইড ফরমেশন হয়। এই বন্ড দুটোকে মিডলে রাখবে না, না রেখে O3 তিনটে অক্সিজেন এইভাবে জুড়ে দেবে, তাহলে ওজোনাইড ফরমেশন হবে। সেটার সঙ্গে যদি জিঙ্ক জল দাও তাহলে কি হবে, এই বরাবর এটা কেটে বেরিয়ে যাবে, এই বরাবর কাটবে, এবং CH3 এই পোর্শনটাকে দেখো এই কার্বনের পাশে কি আছে, CH3 আছে, H আছে, আর এখানে একটা ডবল বন্ড ফরমেশন হবে, অ্যালডিহাইড তৈরি হলো। এই কার্বনের পাশে দেখো CH3 আছে, CH3 আছে, C double bond আছে, কিটোন তৈরি হলো। প্লাস এখানে স্যার আমার জিঙ্ক ছিল, জিঙ্ক আর এই অক্সিজেনটা মিলে স্যার ZnO তৈরি হবে। সিমিলারলি যদি তুমি অ্যালকাইনের সঙ্গে নাও তাহলে কি করবে, এই কার্বন কার্বনের এই যে এখানে দেখো ডবল বন্ড ভেঙে অক্সিজেন আসছিল, তাহলে এখানেও ডবল বন্ড ভেঙে এর মাথাতে অক্সিজেন আসবে, দেখো অক্সিজেন এসছে আর একটা বন্ড এর মিডিলে থেকে গেছে। এটা হচ্ছে অ্যালকাইনের ওজোনোলাইসিস। এটা আরেকটা শর্টকাট প্রসেস আছে স্যার, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যদি কোথাও স্যার এরকম থাকে, যে কোনো রিএজেন্ট থাকতে পারে, আর আর আছে, আর এর জায়গায় তুমি যা ইচ্ছা নিতে পারো। এবার স্যার এখানে অক্সিজেন নিয়েছো, হলো। এই অক্সিজেনটা কি হবে, এইভাবে ভাঙবে। কিভাবে ভাঙবে, এই বন্ডটা ভেঙে যাবে, এই বন্ডটা ভেঙে গিয়ে এর মাথাতে একটা অক্সিজেন আসবে আর এর মাথাতে একটা অক্সিজেন আসবে। তাহলে আমি প্রোডাক্ট হিসেবে কি পেলাম স্যার, এখানে রিএজেন্ট হিসেবে দিয়েছিলাম হচ্ছে স্যার 1 O3 আর 2 হচ্ছে জিঙ্ক প্লাস ওয়াটার। এইবার স্যার এটা ভেঙে গেল, তাহলে আমি কি পেলাম, কার্বনের এক পাশে পড়ে আছে স্যার আর, আর এক পাশে পড়ে আছে R, C double bond O plus, ওই পাশেও সেম তৈরি আছে। তাহলে স্যার আমি কি পেলাম, আলটিমেট 2 মোল কিটোন পেলাম, 2 মোল কিটোন পেলাম, 2 মোল কিটোন পেলাম। এই ছিল স্যার ওজোনলাইসিস বিক্রিয়া। আচ্ছা, এইখানে যদি স্যার আমি জিঙ্ক ইউজ না করতাম এই রিয়াকশানে, বা এই রিয়াকশানটাতে যদি আমি জিঙ্ক ইউজ না করতাম তাহলে স্যার প্রোডাক্ট কি হতো, আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি আমি জিঙ্ক ইউজ না করতাম তাহলে প্রোডাক্টের কি পরিবর্তন হতো না পরিবর্তন হতো না, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের কি কি নেম রিয়াকশান লাগবে বা কি কি দরকার একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমার পরবর্তী ভিডিও বানাতে একটু সুবিধা হবে। তাহলে আমার ছিল আজকে এই 20 মিনিটে 20টা নেম রিয়াকশানের ভিডিও। Thank you.